প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি এবং অর্থ উপদেষ্টা আপনারা দুইজনে মিলে আমাদেরকে এই সারা বাংলাদেশের প্রত্যেকটা অধিদপ্তর দপ্তরের কর্মচারীদের নিয়ে আপনারা খেলছেন। আপনি যেখানে বলছেন, মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন যে 15ই নভেম্বর, এই 30শে নভেম্বরের ভিতরে প্রজ্ঞাপন, এই ডিসেম্বরের ভিতরে, 15ই ডিসেম্বরের ভিতরে আমাদের প্রজ্ঞাপন জারি হবে, সেখানে আজকে এইভাবে কোনো বিবৃতি ছাড়া, কোনো কারণ ছাড়া অর্থ উপদেষ্টা বলে যে আমাদেরকে পে স্কেল দেয়া হবে না, নির্বাচিত সরকার দিবে পে স্কেল। কেন তাহলে আপনারা এই নাটক করে আমাদেরকে সচিবালয়ে ডাকলেন, সেখানে আমাদের প্রতিনিধি দল ডাকলেন, ডেকে আমাদেরকে বিভিন্নভাবে প্রশ্নের উত্তর সম্মুখীন করলেন। আজকে সেখানে আমাদের একটা চাও না, একটা পানিও না, সেখান থেকে আমাদেরকে এভাবে বিদায় দিয়ে দিলেন। আমরা কর্মচারী, সেজন্য আমাদের দিকে কর্মকর্তারাও তাকায় আছে যে আমরা রাস্তায় আজকে নামছি, আমরা পেটের ক্ষুধার জন্য রুটি রোজ, তারাও জিজ্ঞেস করে আমাদের জন্য আপনারা কি দিতে পারবেন, কি আনতে পারবেন। আর আপনারা ওখানে বসে এসিতে বসে আমাদেরকে নিয়ে তালবাহানা করতেছেন। এটা আমরা মোটেও কোনোভাবে কর্মচারীরা নিব না, কোনোভাবে এটা আমরা বরদাস্ত করব না। আমরা রাস্তায় থাকবো, নামবো, এবং রক্ত যখন আপনারা চাচ্ছেন, আমাদের এক ভাই বলছে কর্মচারীদের রক্ত চায়, আসলে তারা কর্মচারীদের না, তারা দেশটা রক্তের উপর দিয়ে আসছে, তারা রক্তের উপর দিয়ে যাইতে চায়। তারা কোনো কিছু ভালো চায় না, ভালো কোনো কিছু তার সিদ্ধান্ত নাই, তাদের কাছে কোনো কিছু ভালো কিছু আশা করাও যাবে না। তা যখন তারা দিবে না ভালোভাবে, তাহলে তাদের কাছে আমাদের রক্ত দিয়েই নিতে হবে। ইনশাল্লাহ আমরা রাজপথে আছি, থাকবো। আমি নেতৃবৃন্দদেরকে বলবো যে আপনারা অতি শীঘ্রই কর্মসূচি দেন চিন্তা ভাবনা করে, কারণ যেখান থেকে আমরা যাব ওখান থেকে পিছু হটা যাবে না, আমাদের দাবি আদায় করেই ফিরতে হবে ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।